রমাদানুল কারিমে আমাদের বিশেষ একটা ইবাদত আছে, বিশেষ একটা আমল আছে, এটা হচ্ছে ইতিকাফ। এটা কি? ইতিকাফ। আগামী শুক্রবারে সম্ভবত মসজিদে আসতে হবে, 20 রমজান না আসতে হবে। এটা হচ্ছে সুন্নতে ফরজে কেফায়া, এটা সবার জন্য ফরজ না, একজনে সবার হয়ে পালন করলে এটা হয়ে যাবে, ঠিক না? এতেকাফ যিনি বসবেন তিনারকে খাবার দাবার এগুলোর মধ্যে যোগান দিবেন, এটা একটা বিরাট সওয়াব। অনেক সময় দেখা যায় এতেকাফকারী নিজে খাবারের চিন্তা করতে হয়, এতেকাফকারী যেন খাবার দাবার এগুলো চিন্তা করতে না হয়। আমি যেই মসজিদে খুতবা দিয়েছি, বয়ানের মধ্যে এতেকাফের ফজিলত বলাতে দেখা গেছে এতেকাফকারীর খাবার সবাই ভাগ ভাগ করে নিয়ে গেছে। কই যারা এতেকাফে বসবে তাদের খাবার হুজুর আমরা দিব। এতেকাফকারীরও তো দিছে দিছে, আবার হুজুরারও খাওয়াইছে। সুবহানাল্লাহ কন। তা আমি চাই আপনাদের এলাকায় যেন এমন একটা সৌন্দর্য তৈরি হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে। সকলে পড়ছি আমিন।